রাজকুমার, ছোট রাজকুমার শেহজাদ খান বীরের জন্মদিন গিয়েছে গতকালকে। শুভ জন্মদিন শেহজাদ খান বীর। শেহজাদ খান বীরের জন্মদিনে তার বাবা শাকিব খান তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তার সোশ্যাল মিডিয়া পেজে তিনি তার ছোট রাজকুমারকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন এবং তাকে দোয়া করেছেন যাতে বড় বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। কিন্তু সেখানে শাকিব খান একটা কথা লাউড অ্যান্ড ক্লিয়ার করে দিয়েছেন এবং তিনি একটা জিনিস পরিষ্কার করে দিয়েছেন সেখানে, মেগাস্টার সুপারস্টার শাকিব খান, শেহজাদ খান বীরের বাবা শাকিব খান তার ছোট রাজকুমারের জন্মদিনে একটা মেসেজ দিয়েছেন। মেসেজটা এরকম ছিল, রিমেম্বার, তিনি বলেছেন, "Remember, I am always there when you need me, love you." আরে মানে কি জানেন? তুমি মনে রেখো, তোমার জীবনে যখন আমাকে প্রয়োজন তখন আমি সেখানে থাকবো, এইটা তুমি মনে রেখো, ভালোবাসা নিও। অর্থাৎ শবনম বুবলির সাথে শাকিব খানের সম্পর্কটা, এই যে মেসেজটা তিনি দিয়েছেন, এই যে তিনি ক্যাপশনটা লিখেছেন, এই ক্যাপশনটা দিয়ে শাকিব খানের শবনম ইয়াসমিন বুবলির সাথে সম্পর্কটা পরিষ্কার হয়ে যায়। মেগাস্টার সুপারস্টার শাকিব খান তার সন্তানের জন্মদিন, অর্থাৎ বীরের লালন পালনে বা বীরের বাবা হিসেবে যা শাকিব খানের যা করণীয় তিনি করবেন। বীরকে মানুষের মতো মানুষ করতে, বীরের জীবনে যেখানে শাকিব খানের প্রয়োজন হবে শাকিব খান সেখানে যাবেন, থাকবেন, বাবার দায়িত্ব তিনি পালন করবেন, যেহেতু তিনি সন্তানের লিগেল গার্জিয়ান। কিন্তু শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের জীবনের চ্যাপ্টার যেটা ক্লোজ হয়েছে, সেটা আর কখনো ওপেন হবে না, কোনোদিনও ওপেন হবে না। এইটা শবনম ইয়াসমিন বুবলি যদি বিভিন্ন মিডিয়াতে যে মন গড়া তথ্য দেয়, তার ভক্তরা যদি শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে নিয়ে যত বেশি গুজবময় কন্টেন্ট তৈরি করুক না কেন, বুবলি শাকিব খানের জীবনে close, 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 close. এটা loud and clear. Shakib Khan তার ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, প্রার্থনা করেছেন পৃথিবীতে সমস্ত সুখ পাওয়ার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য, বাবা হিসেবে সন্তানের জন্য সমস্ত কিছু মঙ্গল কিছু তিনি চেয়েছেন এবং তিনি বলেছেন যে তার বাবা তার ছেলেকে ভালোবাসে এবং বাবা তার ছেলের প্রয়োজনে সব জায়গায় উপস্থিত থাকবেন, যেখানে ছেলের বাবাকে প্রয়োজন হবে। কিন্তু শবনম ইয়াসমিন বুবলি, অর্থাৎ শেহজাদ খান বীরের মা, তার সাথে যে চ্যাপ্টারটা শাকিব খান ক্লোজ করেছেন, সেটা কখনো ওপেন হবে না, নেভার এভার। শবনম ইয়াসমিন বুবলির জন্য শাকিব খানের দরজা ক্লোজ, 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 চিরদিনের মতো বন্ধ। শবনম ইয়াসমিন বুবলি বিভিন্ন চ্যানেলে যাচ্ছেন, যে তিনি মন গড়া বিভ্রান্তিমূলক তথ্য দিচ্ছেন এবং তার কিছু ভক্ত, তার কিছু ছাত্রী ভক্তবিন্দু তাকে দিয়ে কন্টেন্ট তৈরি করেন, সেই কন্টেন্টেও মন গড়া কিছু মিথ্যা অপবাদমূলক তথ্য দিয়ে রাখেন।
শাকিব খানের সন্তানের ভরণ পোষণের জন্য শাকিব খান সম্পূর্ণ ব্যয় দিয়ে থাকেন এবং যেই ব্যয় তিনি শাকিব খান অর্থাৎ শেহজাদ খান বীরের ভরণ পোষণের জন্য শাকিব খান যে অর্থটা দিয়ে থাকেন, সেই অর্থ দিয়ে শুধুমাত্র শেহজাদ খান বীর না, শবনম ইয়াসমিন বুবলির পুরো ফ্যামিলি চলতে পারে। বাংলাদেশের একেবারেই ভালো স্ট্যান্ডার্ড ফ্যামিলির 3-4 মাসের যে ইনকামটা, সেটা শাকিব খান তার সন্তান অর্থাৎ শেহজাদ খান বীরের জন্য এক মাসের চলার জন্য সে খরচটা দিয়ে থাকেন। লাউড এন্ড কথা লাউড এন্ড ক্লিয়ার। শাকিব খানের জীবন থেকে শবনম ইয়াসমিন বুবলির চ্যাপ্টার ক্লোজ, ক্লোজ, ক্লোজ। তিনি গতকালকে শেহজাদ খান বীরের জন্মদিনে যে পোস্টটা তিনি সোশ্যাল মিডিয়াতে করেছেন শাকিব খানের ভেরিফাইড পেজে, সেখানে তিনি এটা আবারও স্পষ্ট করে দিয়েছেন যে শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানকে নিয়ে যে সমস্ত মিথ্যা বিভ্রান্তিমূলক তথ্য ছড়ায় তার কোনো বাস্তব সত্য নেই। ভালো থাকবেন সবাই।